Hello friends, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেকটা স্বাগত আর অনেকটা ভালোবাসা। সবাই সুস্থতা কামনা করে আরও একটা ভিডিও স্টার্ট করছি। আশা করছি আজকে ভিডিওটা ভালো লাগবে। আজকে হলো মে মাসের বারো তারিখ, সেই সাথে আজকে মাদার্স ডে। তো মাদার্স ডে তো পার্টিকুলার কোনো একদিনে হয় না, সারা বছর সারা দিন প্রতিটা মুহূর্ত থাকে মাদার্স ডে। তো শুধু মাদার্স ডে না, মাদার্স ডে, ফাদার্স ডে এগুলো একটা দিনেতে মানে এই ব্যাখ্যা করা যাবে না। তবুও যে কোনো কিছুর স্পেশাল একটা দিন থাকে, তো আজকে সেই হিসাবে আজকে মাদার্স ডে। আজকে মাদার্স ডে বলে যে মার জন্য মন খারাপ করছে তা না, বেশ কয়েকদিন ধরেই মার জন্য মনটা খারাপ লাগছে আমার। ইচ্ছে হচ্ছে মার সাথে দেখা করতে বা কিছু, যাই হোক পরিস্থিতির কারণে হয়ে উঠছে না। তবে হাজব্যান্ড বারবারই বলছে যে চলো একটু ঘুরে আসি, ওরও কাজের ফাঁক নেই। আর সত্যি কথা আমার যেতেই ইচ্ছা করছে না, এটাই হচ্ছে কথা। তবে আজকে ভেবেছিলাম মাকে একটু আসতে বলবো, তার জন্য বৌমনিকে সকালে ফোন করেছিলাম, কিন্তু ভাগ্য নেই। তো বৌমনি হচ্ছে বাইরে আছে, বাড়িতে নেই। তো বলেছিল বাড়িতে এসে ফোন করবে, পৌঁছে যাবে ঘন্টাখানেকের মধ্যে। তাও তারপরে আমি ফোন করেছিলাম, তারপরে আর ফোনটা ধরেনি। যাই হোক, যে যার কাজে সেই তার ব্যস্ত, কিন্তু আমার মন কি আর শোনে বলো। আর আমার মার কাছে যেহেতু কোনো ফোন নেই, তাই মার সাথে যোগাযোগ করারও আমার খুব একটা যে সুবিধা আছে তা নেই। মার সাথে আমার সপ্তাহেও কথা হয় না, আগে প্রতিদিন কথা হতো, সকালে সন্ধে কথা হতো। সেইটা গিয়ে ঠেকলো দুদিন ছাড়া, একদিন ছাড়া, তিন দিন ছাড়া, এখন সপ্তাহে চলে যায়, তো মার সাথে আমার কথা হয় না। যাই হোক চলো, মন খারাপ করে কোনো লাভ নেই। সকাল থেকে কোনো কাজ করিনি, ওই যে মন খারাপ থাকলে কিছুই ভালো লাগে না। তবে এখন থেকে শুরু করব কাজগুলো, মন খারাপ করে আমার কিছুই হবে না। হাজব্যান্ড বারবারই বলছে যে চলো আজকে বিকালে যাই, তো চলো এখন থেকে রান্নাবান্নাগুলো শুরু করি, কাজকর্মগুলো শুরু করি। দেখি যদি ফোন করে তাহলে মাকে একটু আসতে বলবো, আর যদি না ফোন করে কোনো ব্যাপার না। চলো।
এই যে বিছানা আমার গোছানো হয়ে গেছে, যা হোক তা হোক করে আজকে একটুখানি বিছানাটা গুছিয়ে নিলাম। খুব একটা ভালো করে মন দিয়ে যে বিছানাটা গুছিয়েছি তা না। তো চলো এবার রান্নার দিকে যাই। সকালবেলা টিফিন করেছিলাম যে আলু চচ্চড়ি, আর সেই সাথে করেছিলাম লুচি। তো এখানে হাজব্যান্ডকে আর ছেলেকে দিয়েছি, শাশুড়ি মাকে এখনও দিইনি, জানি না উনি কী খাবে। তো চলো এগুলোকে সাইড করে রেখে রান্না বসাবো। চালটা বাড়ন্ত ছিল, এ মাসে এখনও চাল আনা হয়নি, তো হাজব্যান্ডকে বললাম একটু চাল এনে দাও আর সেই সাথে একটু লবণ এনে দাও, এই দুটো এনে দিলে আপাতত এখন চলবে। তো এখানে এক কিলো চাল, একটু লবণ আছে, এই এক কিলো চাল এখন আমাদের তিন দিন চলে যাবে। কাল রাতে বাসন মাজিনি, সেই বাসনও রয়েছে।
তো এখানে দেখো একটুখানি ইঁচড়টা কেটে নিলাম। পাশের বাড়ির এক দিদি এসে একটু ইঁচড় দিয়ে গেছে, ওই দিদিদের গাছে ইঁচড় হয়েছে, তো সেই ইঁচড়টাই একটুখানি কেটে নিলাম। আর এর মধ্যে দুটো গোটা আলু দিয়ে সিদ্ধ করে নেব। আর এদিকে দেখো চিকেনটা বসিয়ে দিয়েছি। আর আজকে চিকেন একদম ঝটপট করে কি বলো তো করছি, আর একদম বেশি খাটনির মধ্যে করিনি। ওই যে সমস্ত পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, এমনকি গোটা গরম মশলাটাও এর মধ্যে দিয়ে পেস্ট করে নিয়েছি। আর তারপর তেলের উপর দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা থেকে তেল ছেড়ে গেলে চিকেনগুলোকে দিয়ে দিয়েছি। ব্যাস, এই হচ্ছে আজকে চটজলদি চিকেন রান্না।
হাজব্যান্ড বাজার থেকে চলে এসেছে আর ও কিছুতেই শুনছে না, বলছে আজকে বিকালে মার সাথে দেখা করতে যেতেই হবে। আর আগের দিন না মার শরীর খারাপ ছিল বলে ও চাটাও কিছু খায়নি, সেই মাকে করতে হবে তো সেই কথা ভেবে বললো যে মার কষ্ট হবে, এমনিই তো শরীরে কষ্ট হচ্ছে, তার থেকে আমি যদি একটা কাজ কমাতে পারি আমার ভালো লাগবে। আমি না ভেবেছিলাম যে কী জন্য রে বাবা চা খেলো না, মার হাতের চা তো ওর খুবই ভালো লাগে। তো ও কারণটা এটাই বললো, বললো যে আগের দিন খাইনি, মা হয়তো বুঝতে পারেনি যে কেন চা খাইনি, মা হয়তো মনে মনে একটু কষ্ট পেয়েছে।
আর এত গরম পড়ছে না, রিক মাঝে মধ্যেই বায়না করছে আইসক্রিমের জন্য, সেই জন্য সবসময় তো আর আইসক্রিম কিনে দেওয়াটা সম্ভব না। আগের দিন কী করেছিলাম বলো তো, বাড়িতে ওই যে একটু স্প্রাইট ছিল সেটাই একটা ওই চায়ের কাপেতে দিয়ে রেখেছিলাম ফ্রিজেতে, সেটা বেশ ভালোভাবে জমাট বেঁধে গেছে। এখন ওটাই ওকে দিয়ে মানে দিয়েছি। আজকে যখন ও বললো তখন বের করে দিয়েছি, আর ওর বেশ ভালোই লেগেছে।
এই দেখো মাংসটাতে ভালো করে কষিয়ে জল ঢেলে দিয়েছি, একটু ফুটে উঠলে তারপরে ঢাকা দেবো, না হলে না এই থালার গায়েতে তেল মশলা সব লেগে যায়। এদিকে দেখো, এদিকে ইঁচড়ের জন্য পেঁয়াজটা ভাজতে বসিয়েছি আর একটা কড়াতে, তো পেঁয়াজটা ভাজা ভাজা হোক, তার মধ্যে এই যে বলেছিলাম না দুটো বড় বড় করে মানে দুটো গোটা আলু এর সাথে সিদ্ধ করব। আজকে আর আলাদা করে আলু ভেজে কষিয়ে সত্যি ভালো লাগছে না, আর তার উপরে যেহেতু হাজবেন্ড বললো যে বেরোতে হবে, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করার চেষ্টা করছি। তো এইভাবে দেখো এইভাবে ছাড়িয়ে নেব, নিয়ে জাস্ট গ্রেভিটাতে একটুখানি দিয়ে দেবো, মানে যাতে গ্রেভিটা একটু ঘন হয়।
আর আলু একটু বাড়ন্তই আছে বলা যায়। আর এটাও একদম কষা কষা করবো। চিকেন হচ্ছে যেহেতু হাজব্যান্ড তো খাবে না ইঁচড়, শাশুড়ি মাই একটু খাবে আর আমি একটু খাবো। রিক কেমন ডগ এঁকেছে, আর একটু ওপরে তোলো।
এবার লবণটাকে একটু ঢেলে নিচ্ছি। প্রথমে লবণটা ঢালিনি, ভাবলাম যে একটু রান্নাটা বসিয়ে দিই, হাতের কাজগুলো যেগুলো প্রথমে দরকারি সেগুলো করে নিই, তারপরে লবণটা ঢালবো। তো কিছুটা লবণ এই কৌটোটাতে যা ঢাললাম, যেটা আমার সবসময় রান্নাঘরে থাকে, আর কিছুটা লবণ ঢেলে রাখবো একটা টিফিন কেটলিতে, বুঝলে তো। আমি না কয়েকদিন আগে একবার লবণ একটু বেশি হয়েছিল, আমি ফ্রিজে রেখেছিলাম, দেখেছিলাম যে লবণটা একটুও গলেনি, জানো তো, কী সুন্দর ঝরঝরে ছিল। সেই জন্য আজকেও অর্ধেকটা লবণ নিয়ে এইভাবে ফ্রিজেতে রেখে দিলাম। আসলে আমার পুরো লবণটা লাগে না, জানো তো।
তো দেখো এখানে আমার চিকেন কষা আর সেই সাথে এখানে আমার ইঁচড়ের তরকারি দুটোই রেডি। আর ইঁচড়টা দেখো কেমন কষা কষা করেছি, এই প্রথম মনে হয় এতটা কষা আমার হলো সত্যি কথা বলতে। দেখবে তাড়াহুড়ো করে মনোযোগ না দিয়ে রান্না করলে অনেক সময় ভালো হয় জানো তো। তো খেয়ে বলা যাবে যে কেমন হয়েছে। এই হচ্ছে আজকে আমার রান্না। এখানে বসিয়েছি ভাত, আর রান্নাঘরের অবস্থাটা জাস্ট দেখো, এখানে দুটো কড়া জমেছে, সেই সাথে ওখানে কিছু বাসন জমেছে, তবে বেশি বাসন জমেনি, আমি আস্তে আস্তে ধুয়ে নিয়েছিলাম। এইদিকে দেখো ধুয়ে নিয়েছি। তো চলো রেডি হয়ে সব বেরিয়ে পড়েছি। এখন বাজে চারটে পনেরো। রেডি হতে হতে সেই একটু দেরি হয়ে গেল। সবচেয়ে দেরি করেছে আমার বর। এই যে যাচ্ছে, এটা নেবো না ওটা নেবো, এটা নেবো না সেটা নেবো। চলো
খালি অটো থেকে নেমে একটা ঠান্ডা জলের বোতল আর সেই সাথে ওই যে জেমসের প্যাকেটগুলো হয় ওটা একটা ছেলে নিল। তো এখন আমরা চলে যাব হাঁটতে হাঁটতে বাড়িতে। আর এত গরম পড়েছে না, জলটাই আনতে ভুলে গেছি। ভাবো তো আমার কি মন।
দাও সুইটিকে দাও, তুমি সুইটির জন্য যে এনেছো দাও না, দিয়ে দাও। কি কি বলছে কি
ও দাদির ডাক।
সোনামি, ও সোনামি, সোনামি,
বললাম ল্যাংটা ল্যাংটা, এই বাবা ল্যাংটা, এই বাবা ল্যাংটা ভিডিও করছে।
জল খাও, জল খাও, তুমি আগে জল খাও।
ওখানে নিয়ে যাই পরে ফোন করে বললাম
একজনের চোখের সামনে তোমার মুখ খালি ভেসে উঠছে, না কি করা যাবে?
কার
বলছে ও বাবা আমার না খালি মুখ ভেসে উঠছে চোখের সামনে।
কি রে, কি রে, এটা কে? আমি জড়িয়ে ধরি, আমি জড়িয়ে ধরি।
দাদি।
কি রে, দাদিকে কেমন করে দেখছিস?
দিন রাত আমার
এ এইটা কে?
বাইরে এই এখানটায় এখানটায়
এ এইটা কে? তুই সব সময় পিছনে কোলে উঠে যাও, এ সব সময় পিছনে কোলে উঠে যাও। এ কি গো, আর দুটো হাতে চড় মারবে আর দুটো পায়ে চড় মারবে।
দোল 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 দোল।
বল আমি বডি আলগা করে আছি আর আমার শুধু ভিডিও করতো, দাঁড়াও
তাহলে আমি সালমান খান।
তাহলে আমি বড় হই তারপরে মজা দেখাবো।
দোল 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 দোল।
দেখবি বড় হয়ে দেখবি বাবা। ও এখন বেলুন নিয়ে খেলা করছে, আর এদিকে একে দেখো। এ কি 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 মা,
এই সেই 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 খাটে তোলা, খাটে তোলা, ওই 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 চাদরটা তোল, বিছানার চাদরটা তোল, দেখতে পাবি।
ও দেখো কি গো, কি হুম কি হচ্ছে কি? দেখছো দেখছো, হ্যাঁ দেখছো তুমি? জল খাও।
আসার সময় একটু কেক আনা হয়েছিল, একদম যে ছোটো সাইজের কেক সেটা না পাইনি, তো একটু বড় বড় কেকগুলো ছিল, সেই জন্য এরকম স্লাইস যে কেকগুলো হয় না সেইগুলোই চার পিস কেনা হয়েছে।
কি বলতে হয়?
Happy mother's day.
Happy mother's day.
Happy.
এ তোমার ফটো ওঠে না কেন?
আমার ওটা ওই ফিল্টার্স করা আছে ওই জন্য। হ্যাঁ নাও, এবারে এবারে হচ্ছে দাদানকে আর দিদুনকে খাইয়ে দাও। নাও নাও, এবারে এ নাও, এ নাও, হাতে নাও, হাতে নাও, হাতে নাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, নাও,
হ্যাঁ হাতে না,
বাবা এদিক নেই ওদিকে আছে রে ফটকে।
হ্যাঁ
হাতে হাঁটু থেকে ইয়েটা লাগাও,
ভালো করে না দিলি হাত কামড়ে নেবো।
হাতটা তলায় ধরো, একটা পিটপিটে বিরাট। না গো নিজেকে।
নাও, এবারে এবারে দিদুনকে খাইয়ে দাও।
দাঁড়াও কাঠি আছে না।
দাঁড়া, মামাকে দাও, এই নাও, এইটা নাও,
মামার দাও, বাবার দাও, মামিমার দাও, মার দাও,
এটা মামাকে আগে দিয়ে এসো।
যাও মামাকে গিয়ে দিয়ে আসো।
যাও উঠে গিয়ে দিয়ে এসো। হ্যাঁ
এ তোর পেছন তুলবো, এদিক ঘুরবি তুই।
মামার দিকে একটু ঘুরে দাঁড়া।
হ্যাঁ
আর এটা এটা আবার মামিকে দাও,
মামিকে দাও।
মামির দাও,
মামিকে দাও। হুম, হ্যাঁ
দাঁড়াও, আমি আগে তোমাকে খাওয়াই।
খাও।
ঠিক আছে, আমার ঠিক আছে।
হুম, ওর তো বিরাট ব্যাপার।
হ্যাঁ, এবারে এটা বাবাকে দাও।
দাও মার দাও, বাবার দাও।
বাবা আমায় একটুখানি, বাবা একটুখানি, অল্প একটু, জানিস তো ব্যাপারটা, তুই তোর আঙুলটায় লাগিয়ে নিয়ে চলে আয়।
যাও।
কেটে নিল। মানে এই এক্ষেত্রে আমি
এবার মাকে দাও, এবার মাকে
মাকে দাও।
মাকে দে,
দাও, মাকে দাও, মাকে দাও,
একটুখানি বলেছে বলে তুই হাতে হাতে কেটে রেখে দিচ্ছিস।
মাকে দে, মাকে দে।
মামামকে দে, মামামকে দে।
এবার মাকে দাও, এবার মাকে,
এই তো এখানটা দিবি তো, এখানটা দাও, দাও।
আগে মাকে দাও। ফটো তুলবে মামি, দাঁড়িয়ে
দাঁড়াও, ও আগে চেটে
এই
আছে।
নি, ও আগে চেটে নি।
দেখ আজকে মাকে দিতে হয়, দে।
চাটবে, চাটবে পরে, তুমি আগে মাকে দাও, তারপর তুমি বসে বসে খাও।
মাকে দাও,
দাও। ও হাত
ওই তো ঠিক আছে।
আর দে, গালে দিবি তো। হুম,
কে ব্যাগ গালের ভেতর থেকে দিয়েছে কচি। নাও এবারে তুমি বসে বসে খাও।
এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও।
দাঁড়া, তার আগে একটু দি।
নাও খাও, এবার খাও, তুমি বসে বসে খাও।
এখন সবাই সবাইকে কেক খাওয়ানো চলছে এই আর কি। আর এদিকে আমার ভাইজি এখন ঘুমিয়ে পড়েছে, তো বৌমনি একটু আগে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আসলো। তবে হ্যাঁ, ও যদি জেগে থাকতো আরও বিশেষ বিশেষ সব কাণ্ড দেখা যেত, দেখা যেত যে ও কী করছে না করছে।
দেখি এবার সবুজটা দিই দীপিকাকে।
কাঁচা আম চয়েসের লোক, কোনো ব্যাপার নয় যেন।
এই নে, তুই তুই এটা নে, এগুলোতে আর হাত দিবি না।
দাঁড়া দাঁড়া এটা দি।
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ খাও খাও খাও,
Happy Mother's Day.
নাও আস্তে আস্তে খাও। তুমি শোনো, তাড়াতাড়ি করে।
আমাদের সেই পুচকিটা। চলো আমি একটু কাকিমাদের সাথে দেখা করে আসি, আমার ভাইজিদের সাথে একটু দেখা করে আসি। এই দেখো, আমি বলছিলাম না আমার ভাইজি বোনদের সাথে দেখা করবো, আর তারই উগরি পাও না। এটা এটা পুচকো ভাইজি, এটা পুচকো ভাইজি, ভাইজি হবে তাই না?
হ্যাঁ ভাইজি তো, আমি ভাইজি।
চলো টাটা, এবার বাড়ি চলে যাব।
খুব মিস করবো।
তো আমরা সব সময় করতে থাকি। টাটা। হ্যাঁ, এই পঁয়তাল্লিশ মিনিট হবে। ভ্লগ কই গেলা তুমি? কোথায়? এই দেখো, এটা আমার বৌদি। ঝোপের আড়াল থেকে নন, হ্যাঁ মাছ কেটে ধুইতে এসছে আর ঝোপের আড়াল থেকে ননদের সাথে গল্প করছে। বৌদি আসি, tata tata tata, miss you too, love you too. বৌদি আসছি। সোমু একটু চা খাচ্ছে, আমার মা চা করছে, আমার তো খাওয়া দাওয়া নেই, তো বললাম যে আমি একটুখানি পাড়াটা বেরিয়ে আসি, এবার এবার বাড়ি চলে যাব। হ্যাঁ টাটা। চলো, আমার দেখা হয়ে গেছে, এবার যাই।
এই দশ থেকে পনেরো মিনিট মতো হলো আমরা বাড়িতে ফিরেছি, আর ফিরে এসে গাটাগুলো ধুয়ে নিয়েছি। সেই সাথে ছেলেকেও একটু গা ধুইয়ে দিলাম। আসলে এত গরম, আর সেই সাথে না অনেক দিন তো বৃষ্টি বৃষ্টি হচ্ছে না, সেই সাথে বেশ গরমও আছে বুঝলে তো, সেই জন্য রাস্তাঘাটের যা ধুলো, তো সেই কারণে আরও ছেলেকেও একটু গাটা ধুইয়ে দিলাম। আর এখন এসেছি নর্মাল যে জল সেই জল আর একটু করে ঠান্ডা জল মিশিয়ে খাবো বলে। কোথাও থেকে আসার পরে এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে।
নাও, এ নাও।
দেখো ভালো যে জন রইল সোনার ঘরে, আর মন্দ সেজন সিংহাসনে চড়ে। সোনার ফসল ফলায় যে তার দুই বেলা জোটে না আর, সোনার ফসল ফলায় যে তার দুই বেলা জোটে না আর, হীরার খনির শ্রমিক হয়ে কানা করি নাই।
চলো বন্ধুরা, আজকে এই ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে পরের দিন আরও ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণে সবাইকে টাটা, গুড নাইট।